ভাই
আমি সাজেকে যাই নাই, বাট সাজেকে তো রাসেল গেছে, তো রাসেল এসে অনেক কমপ্লিমেন্ট দিছে, আমি খালি শুনছি, বাট সত্যি কথা বলতে আমি এগুলো আমলে পাইছিও, রিয়েলিটি আমি পাইছিও। সেটা হচ্ছে মেইন যেটা, আপনাদের গ্রুপে সবাই খুব আন্তরিক, অপরিচিত হলেও মানে জাজমেন্টের এখানে কিছু নাই, সবাই সবাইকে এক সমান দেখে, মানে একটা আছে না বয়স বেশি বয়স কম বা জাজমেন্ট করা, ব্যাক সাইডে কথা বলা, এগুলোর কিছু এখানে নাই। এটা রাসেল অঙ্কল আগেই বলছিল যে এই গ্রুপটা এইভাবে খুব আন্তরিক, আপুর কথা বলছিল যে আপু পার্সোনালি সবাই ঠিক মতো খেয়েছে কিনা, রুম ঠিক মতো বুঝে পাইছে কিনা, উনি পার্সোনালি যেয়ে যেয়ে চেক করছে। ট্যুরে যখন সবাই রাইড করছে, তোমার এক যে ঢাকা থেকে যখন বাইরে মুভ করছে, তখন আপনারা নিজের দায়িত্বে কেউ পিছন থেকে কন্ট্রোল করছেন, কেউ মাঝখানে ছিলেন, কেউ সামনে ছিলেন, কেউ পিছনে চলে গেলে আমরা ওয়েট করছি। মানে এই যে তদারকিটা, মানে ম্যানেজমেন্টটা যে আপু আপনারা করেছেন, এটা আসলে মানে প্রশংসনীয়। আর আমার কাছে ভালো লাগছে যে আপনারা এইভাবে সাপোর্ট দিচ্ছেন। আর পার্সোনালি আমাকে যদি বলেন এই গ্রুপে কাকে বেশি আমার ভালো লাগছে, আমার কবির ভাইকে অনেক ভালো লাগছে।
Thank you, thank you.
আমি কিন্তু দেখবো ভিডিওটা।
Thank you.
কে কবির ভাই?
Thank you সবাইকে, thank you.
না, এভরিওয়ান is good.
সবচেয়ে হ্যান্ডসাম পারসন এখানকার।
না, কবির ভাই আমাদের সবার ফেভারিট।
সব আপুরা তারাই পছন্দ করে।
এইটা আবার বেশি।
বা ভাইয়া সবাইকে পার্সোনাল সুযোগ ভিডিও ক্যাপচার করে দেয়, উনি কষ্ট করে বাইক থামায়, ক্যামেরা ফিট করে কাদের জন্য? আমাদের জন্য। ভালো একটা ভিডিও উনি আমাদের জন্য তো করে, তো এটা আসলে দেখতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
অবশ্যই।
ওনার জন্য আমার অনেক রেসপেক্ট। আর এই ট্যুরের জন্য, ট্যুরের এই প্রত্যেকটা মেম্বারের জন্য আমার খুব রেসপেক্ট। আর আলহামদুলিল্লাহ সবই ভালো ছিল। যদি আপনি ব্যাক সাইডের কথা বলেন, ব্যাক সাইডের তেমন কিছু নাই, একসাথে বড় মেম্বার থাকলে কম আর বেশি একটু উনিশ বিশ হয়, এটা ফ্যাক্ট না। সবার মেন্টালিটি এক না, এটার জন্য একটু ম্যানেজমেন্ট ডিসব্যালেন্স হয়ে যায়, বাট আপনারা যথেষ্ট ভালো একটা ব্যালেন্স করার চেষ্টা করছেন। That's a good good good, very good.
Thank you, thank you.
আমি কথা দিচ্ছি যে কারণে আসছি এবং আইসা বাসার চাইতে এখানে সময়টা ভালো কাটছে আমার, এবং সাজেকে আমার খুব ভালো সময় কাটছে, যে কারণে আসা। আর একটা বিষয় হচ্ছে বাইকারদের জন্য এই পৃথিবী, যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই পৃথিবীটা, এবং আমরা প্রকৃতির সাথে মিশি, সবাই মিশে যায়, সবাই আন্তরিকতা আছে, সবাই অনেক ধন্যবাদ। এবং ফারহান আপু আর ফরিদ ভাই, মানে ওই মানে এক্সট্রা কিছু বলার নাই, তবে তাদের যেই ওই স্যাক্রিফাইস বা পরিশ্রম, ওটা আসলে অনেক দূর আগায় যাবে এই ক্লাব। আমিও একটা ক্লাব করছি আগে, দেখছি, তো এই ক্লাবটা অনেক দূর আগে যাবে এবং যত দূর আগে যাক আমি এই গ্রুপের সাথে থাকবো ইনশাআল্লাহ।
তালি তালি হবে।
গ্রামীণ ফোন একটা প্যাকেজ দিছিল ডিসকাউন্টের, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, ওইখানেও এফএনএফ ছিল। এখানে ফারহান আপু আর ফরিদ ভাই, এখানেও এফএনএফ। এটাও কিন্তু কইছে আমি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, আমি এই কথাটাই বলতে চাইছিলাম ওই সময়।
করলেও মানে ওনাদের দুইজনের যে বন্ডিং, হ্যাঁ, এই বন্ডিংটা মনে হয় কি যারা মেম্বার হয় বা যারা ট্যুর করে সবার মধ্যে সিমিলার একটা ফিলিংস থাকে বা আন্ডারস্ট্যান্ডিং থাকে। কেউ মনে হয় না যে দূরের বা আলাদা। আমি ফার্স্ট টাইম আজকে, ফার্স্ট টাইম যারা ছিল যারাই আছে, হ্যাঁ, মামুন ভাই আছে, অমিত ভাই আছে, অমিত ভাই আছে,
অমিত ভাই, অমিত ভাই একদম হ্যাঁ।
আমার খিদা লেগে গেছে,
তাদের কাছে মনে হয় নাই ওরা তো শুধু বললো, বা আমারও মনে হয় না যে ওনাকে আমি ফার্স্ট টাইম দেখতেছি।
ও লেজি লাগে।
হ্যাঁ, আমরা ট্যুর করতেছি বা যেই আসুক ওরা family member, like family member.
ভালো লাগে ওদিকে যাবো না।
শুধু শুধু চিন
ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর আয়োজন করার জন্য। বেসিক্যালি আপনাদের ট্যুরে যখন আপনারা সার্কুলেশন দিয়েছিলেন যে আপনারা ট্যুরে যাবেন, সাবেক ট্যুরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সাবেকে রিসেন্টলি ঘুরে আসছি, দ্বিতীয়ত হচ্ছে ঈদের বন্ধ ছিল, তার কারণে জয়েন করি নাই। তো যখন এখানে ট্যুরে যাওয়ার প্ল্যান করি, জাস্ট আমি মাইন্ডসেট করছি যে আমি যাবো। ইন বিটুইন আমার কয়েকটা ফ্রেন্ড আছে যারা, আমি আসলে সত্যি কথা বলতে আরো অনেকগুলো বাইক কমিউনিটির সাথে কানেক্টেড অনেক আগে থেকে। আমাদের নিজেদের একটা গ্রুপ আছে বাইকার্স অফ 0709। তো আমরা বেশ ট্যুর ট্যুর করি বিভিন্ন সময়, প্রতি বছরে দুইটা তিনটা ট্যুর থাকে মোটামুটি। তো ওই ফ্রেন্ডরা হচ্ছে 300 ফিটে লাস্ট যে মিট আপ আসছিলেন, ওই মিট আপে আমিও গেছি। তো ওরাও সাথে গেছে 4-5 জন। তো সবাই খুব বেশি আমারে কনফিউজ করছে, যাইস না, বোরিং ট্যুর হবে, কেউ চিনস না, মিশবি কেমনে। এমনিতে আমি একটু মানে খুব বেশি ইন্ট্রোভার্ট বেসিক্যালি।
রিজার্ভ।
তো পরে আমি একবার সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, মনে হয় কাউরে চিনি না, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে বা একা একা বোর লাগবে। বাট it's sure যে ওরা এখনো ফেসবুকে কমেন্টস করছে যে তোমার ট্যুর খুব বোরিং হয়েছে, বাট আমি কনফিডেন্ট যে it's best tour ever in my life. Even তো আমি আমার ফ্রেন্ডদের সাথে যে ট্যুরগুলো করছি, ওইখানে অনেক সময় ওদের সাথে দেখা যাচ্ছে যে গ্যাপ হয়ে গেছে কমিউনিকেশন, হয়তো 2-4 জনের সাথে স্পেশালি কমিউনিকেশনের কারণে ভালো গেছি বা সারাদিন ভালো কাটছে, কিন্তু সবার সাথে কানেক্টেড হইতে পারি নাই।
তালিয়া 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 তালিয়া।
এইটা একটা নিউ কমিউনিটি আমার জন্য, এবং প্রত্যেকে আননোন, প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশছি এবং মনে হয় না যে ইন্ডিভিজুয়ালি দুজন বা আমার রুমমেট চারজন ছিল ওনাদের সাথে মিশছি, বিষয়টা এরকম না, এন্টায়ার টিমের সাথে, আপুদের সাথে it was fantastic. So thank you এরকম ট্যুর অ্যারেঞ্জ করার জন্য। আশা করি মাঝে মাঝেই করবেন, সবসময় করবেন। চেষ্টা করবো আপনাদের সাথে সবসময় কানেক্টেড থেকে।
আপনার বলে 6 মাস হলো।
ট্যুরগুলো আমার বলে একটা 6 মাসের রিফাত ভাই, পরের দুইটা বল একটা ডট নিচে লাগাইতে পারে নাই, আর একটা ক্যাচ উঠাই দিছে, মিস করছে।
আমি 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 আচ্ছা, ওগুলি ভিডিওতে আসে নাই, ধন্যবাদ।